হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন আপনারা সবাই। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছিলাম একটা ভাইরাল জায়গা। অবশ্যই আপনারা এতক্ষণ হয়তো বা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম সেই ভাইরাল হাসাইগাড়ি বিলে। তো বেশি কথা না বাড়াই আজকে ব্লগটা শুরু করা যাক। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছিলাম সেই ভাইরাল জায়গায়, যেটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে 1.5 ঘন্টার রাস্তা। তো আমরা যাচ্ছিলাম সবাই মিলে, আমরা যাচ্ছিলাম প্রায় 11 জন মিলে যাচ্ছিলাম। আজকের দিনটা ছিল শুক্রবারের দিন। তো আমরা সবাই মিলে ভাবলাম যে আজকের দিনটা যেহেতু এত সুন্দর দিন বা ওয়েদারটা অনেক সুন্দর আছে, সেই জন্য সবাই মিলে বড় বড় ভাইরা একসঙ্গে ঘুরতে বের হলাম। তো যাচ্ছিলাম, ভালো লাগতেছিল। দুপাশের রাস্তা খুব সুন্দর। আজকে আকাশের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ঝলমলে মেঘগুলো অনেক সুন্দর লাগতেছিল। তো যেহেতু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, অনেক সুন্দর লাগতেছিল, ওয়েদারটাও খুব সুন্দর। ওইখানে একটা বাড়ি দেখলাম, যেটা দেখে আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম কবে যে আমার এরকম একটা স্বপ্নের বাসা হবে। তো যাই হোক, পার্সোনাল বিষয়ে বেশি কথা না বলা যাক, যে কারণে আমরা আসছি সেটা বলা যাক। তো আমরা এদিকে প্রায় চলে আসছি। তো এদিকে খুব সুন্দর লাগতেছে, দুপাশে রাস্তা, দুপাশে গাছ, খুব সুন্দর। আর গ্রামীণ অঞ্চল খুব সুন্দর লাগতেছিল, দুপাশে বাড়ি অনেক সুন্দর। আমরা যেহেতু গ্রামের মানুষ, সেই জন্য আমাদের কাছে গ্রামের অঞ্চল বা গ্রামের পরিবেশ, হাওয়া এগুলো অনেক সুন্দর লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে সেটা তো আমরা জানি না, কিন্তু আমাদের কাছে মোটামুটি খুব সুন্দর, মানে মোটামুটি বলতে গেলে খুবই সুন্দর লাগে, যেহেতু আমরা জন্মগতভাবে গ্রামে বসবাস করি, গ্রামের মেয়ে আমরা। তো এদিকে বকাবকি করতে করতে এদিকে চলে আসলো। খুব সুন্দর ওয়েদার দেখেন, দুই পাশে বিল চলমল করতেছে পানি, খুব সুন্দর লাগতেছে। আর দুপাশের রাস্তাগুলো এখানকার মনে হয় আকর্ষণ বিষয়, মানে এখানকার আকর্ষণীয় বিষয়গুলোই হলে এই দুপাশের রাস্তার গাছ এগুলোই। তো বিকেলবেলা ভালোই লাগতেছিল। তো এইদিকে চলে আসলাম আমরা সবাই, তো ভালোই লাগতেছিল। গাছ আর রাস্তা আর একটা মনের মানুষ একসঙ্গে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। মানে পাশে একটা শখের মানুষ থাকলে তো ভালো লাগারই বিষয়। তো সবাই মিলে যাচ্ছিলাম, সেটাতে আরো মজা লাগতেছিল। যাই হোক, এসব কথা আর বেশি না বলে বা বেশি না বাড়াই। এর আগে হয়তো বা আপনারা অনেকবার এই বিলটা দেখছেন, যেহেতু অনেক বড় বড় ইউটিউবার বা ব্লগাররা আসছিল। তো আপনারা চাইলে আমরাও একদিন তাদের মতো একটা বড় মাপের মানুষ হতে পারবো, যদি বা আপনারা আমাদের পাশে থাকেন তবেই। আর আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমরাও একদিন সেরকম বড় হয়ে উঠব। তো বলতে বলতে আমরা চলে আসছিলাম। এই যে এখান থেকে শুরু হচ্ছে জ্যাম, প্রচুর জ্যাম সামনের দিকে আরো আছে মনে হয়।
তো দুই পাশে রাস্তা, গাছ, এখানের ওয়েদার, বিল, পানি, অনেক সুন্দর একটা জায়গা। সব মিলিয়ে মানে অসাধারণ জায়গা একটা। তো যত যাচ্ছিলাম মানুষের ভিড় তত বাড়তেছিল। এখান থেকে শুরু হচ্ছিল এর মূল আকর্ষণ। দুপাশে দোকান, মানুষ, রাস্তা সব মিলে একবারে ওয়াও ওয়েদার ছিল। আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলটা দেখতেছিল, যেখানে কেউ কেউ নৌকা নিয়ে ঘুরতেছিল, কেউ দাঁড়িয়ে ছিল বা কেউ তাদের আপন মানুষদের সঙ্গে কথা বলতেছিল। তো আমরা ওইদিকে চলে আসতেছিলাম ভিড়ের মধ্যে। তো ভিড়ে মানে আমাদের সঙ্গে যারা আসছিল তাদের হারিয়ে ফেলছি আমরা, তো খুঁজছিলাম তাদেরকে। তো পরে বড় ভাইয়াদের ফোন দিলাম, তো ফোন দিয়ে জিজ্ঞেস করলাম কোথায় আছেন, তো ওনারা বললেন যে সামনে আছে। তো আমরা এখন যাচ্ছিলাম সামনে। তো যত সামনের দিকে এগোচ্ছিলাম তত মনে হচ্ছিল মানুষের মধ্যে হারিয়ে যাচ্ছি। যেরকম মানুষ দেখা যায় মূলত মেলাতে বা কোনো বড় ধরনের অনুষ্ঠানে, সেরকম মানুষ এখানে আছে। তো আরো সামনে যাচ্ছিলাম, আরো মানুষ, দুই পাশে দোকান মিলিয়ে মানে এখানকার ওয়েদারটা সব মিলিয়ে খুব সুন্দর লাগতেছিল। তো আমরা এখানে বেশিক্ষণ ওয়েট না করি ভিতর দিকে যাই। আর এখানে আমাদের বেশিক্ষণ থাকা যাবে না, কারণ আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা রেখে আসছি, তো সে কান্না করবে, তার নানু বাসায় রেখে আসছি তাকে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে ঘুরে আবার বাসার দিকে রওনা দিতে হবে, কারণ ছোট বাচ্চা বোঝেনি তো, মা ছাড়া কিছু বোঝে না। আর অল্প বয়সে বিয়ে করছি, অল্প বয়সে বাচ্চা নিছি, আমাদের অনেক কিছু ফেস করতে হয়েছে। বা এগুলো আমরা কোনোদিন আপনাদের বলিনি বা সেরকম বলার সিচুয়েশন আসে নাই। যাই হোক, এসব কথা আর না বলি, তো সামনের দিকে যাই। তো সামনের দিকে যত যাচ্ছিলাম তত মনোরম পরিবেশ, তত সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লাগতেছিল সবাই মিলে। মানে সব মিলিয়ে এই জায়গাটা হলো মন ভালো রাখার একটা জায়গা, যেখানে আসলে অটোমেটিকলি মন ভালো যাবে। এত মানুষজন দেখলে সব ভালো লাগতেছিল খুব। দুপাশে রাস্তা, বিল, মানে এখানে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল আমরা এখানে বাইক থেকে পড়ে যাব, মানে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল, বাতাসে মনে হয় আমাদের উড়িয়ে নিয়ে চলে যাবে। তো তারপরে আমরা যে সামনের দিক যাচ্ছিলাম, ভাইয়ারা সামনে দাঁড়িয়ে আছে, তো যে একটা নৌকা নিব আমরা সবাই মিলে। তো সামনে জ্যামে আটকে গেছি, প্রচুর জ্যাম সামনে, বড় বড় গাড়ি সব আটকে আছে, এত জ্যাম সামনে, মানে ঠেলে আগানো যাবে না, এত পরিমাণ জ্যাম ছিল সামনে। আর দুপাশে মানে সব মিলে প্রচুর পরিমাণ সুন্দর জায়গাটা, এই জন্য হয়তোবা সবাই আসে এখানে এই সুন্দর ওয়েদারটা দেখার জন্য।
যাই হোক, সামনে আমরা এগোচ্ছিলাম। তো এখন লাস্ট একবারে জ্যামে আটকে গেছি। অনেকক্ষণ যাবৎ জ্যামে আটকে থাকার পর আমরা বাইক থেকে নামলাম, সে গাড়িটা গ্যারেজ করে রেখে আসতেছিল। তো এখানে পদ্ম ফুল দেখে আমার খুব সুন্দর লাগলো। তো ফাইনালি আমরা সবাই মিলে একসঙ্গে হলাম। এখন যাব সামনের দিকে, সামনে যেয়ে একটা নৌকা নিব। তো গাড়িতে ছিলাম যতক্ষণ ততক্ষণ মনে হচ্ছিল একটু জ্যাম কম আছে। তো এখন হেঁটে যাচ্ছি, তো মনে হচ্ছে যে আমি মনে হয় পিঁপড়া, মানে কি কি আর বলবো, এত পরিমাণ জ্যাম ছিল, মানে সূচের মতন করে এক সাইড দিয়ে এক সাইড দিয়ে যাচ্ছিলাম। প্রচুর পরিমাণ লোকজন এখানে, কি আর বলা যায়, তারাও ঘুরতে এসেছে, তাদের নিজের মতো এনজয় করবে। তো খুব সুন্দর জায়গাটা। তো দুপাশে খাবারের দোকান। আমি আমার হাজবেন্ডকে বলতেছিলাম চলো এখন খাওয়া দাওয়া করি। তো আমার হাজবেন্ড বলছে চলো আগে ঘুরে আসি, ঘোরার জন্য তো আসছো। তো সামনে যাচ্ছিলাম, যত যাচ্ছিলাম তত মনে হচ্ছে যে কি বাবা কোথায় এসে ফেসে গেলাম, মনে হচ্ছিল যে ফেসে গেলাম, মাইনকা চিপে ফেসে গেলাম। তো বিলের দিকে তাকাচ্ছিলাম, ভালো লাগতেছিল। পানি মানে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল, মানে পানিগুলো মনে হচ্ছিল উপরে উঠতেছিল আবার নামতেছিল। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, মানে এত পরিমাণ মানুষ আসা যাওয়া করতেছিল, কি আর বলা যায়। তো তারপরে আমরা একটু ফাঁকা পাইলাম, তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে আবার। তো এইদিকে খালি গাড়ি আর গাড়ি, মানে বড় বড় মানুষ, বড় বড় মাপের গাড়ি, এক একজন বড় বড় কার নিয়ে আসছে। আল্লাহ যে কবে আমাদের দিকে মুখ তুলে চাইবে, কবে আমরা যে একটু কিছু করতে পারবো জীবনে। যাই হোক, কিছু করার নাই, যতদিন গরিব ততদিন তো এইভাবে নিজে পায়ে হেঁটে চলাচল করতে হবে। তো পিছনে আরো অনেক মানুষ, কি বলার আর আছে, এত পরিমাণ এই জায়গাটা এত পরিমাণ মানুষ হয়। আজকে শুক্রবারের দিন হওয়ার জন্য আরো বেশি মানুষ হয়তো বা। যেরকম মানে ছেলে মানুষ এরকম মেয়ে মানুষ, ছোট বাচ্চা, মানে সবাই। আর এই জায়গায় গাড়িটা এমন ভাবে সাইড মানে পার্কিং করছে যে মানুষজন যাইতে পারতেছিল না। আর বাতাসের জন্য তো কথা কারো শোনাই যাচ্ছিল না, মানে এত জোরে জোরে কথা বলতেছিলাম তাও মনে হচ্ছে যে আস্তে আস্তে কথা বলতেছি, মানে এত পরিমাণ বাতাস এরিয়া ছিল, শব্দ ছিল। আর সামনে দেখেন এখানে এমন অবস্থা, মানুষ এক একজন এক একজনের গা মানে হচ্ছে ফেলে দিয়ে চলে যাবে সেরকম অবস্থা। কেউ কেউ তো আবার নিচ দিয়ে যাচ্ছিল, আমার দেখে তো খুবই ভয় লাগতেছিল। তো যাই হোক, একটু ফাঁকা জায়গা পাইলাম, তো সেখানে যে দাঁড়ানোর চেষ্টা করতেছিলাম, ওমা দেখি সেখানে আবার প্রচুর জ্যাম চলে আসছে। তো সবাই গাড়িতে বসে আছে।
তো ফাইনালি একটা ফাঁকা জায়গা পাইছি, তো সেখানে একটু দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থেকে মানে পুরো ভিউটা আর একটু উপভোগ করব, পুরো ভিউটা, ওয়েদারটা উপভোগ করব। আমি কি বলবো, এত সুন্দর জায়গা, মানে বলার কিচ্ছু নাই, আর আমার ভাষা শেষ, বলার মতো কিছু নাই, মানে এত সুন্দর জায়গা এখানে। তো সামনে বিল, উপরে রাস্তায় এত সুন্দর বাতাস, পাশে একটা শখের মানুষ থাকলে আর কি চাই জীবনে, সব কিছু পূর্ণ হয়ে যাবে এরকম একটা ওয়েদার থাকলে। তো যাই হোক, বেশি বকবক না করে আমরা নৌকা খুঁজতেছিলাম। তো ওদিকে আমার হাজব্যান্ডেরা সবাই মিলে নৌকা খুঁজতেছিল, আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমাদের টিমমেটরা নৌকা খুঁজতেছিল, মানে এখানে নৌকা পাওয়া খুবই টাফ, মানে একটা এসে থামতেছে আবার ওটা নিয়ে চলে যাচ্ছে সবাই মিলে। কি বলার আর আছে, সবাই ঘুরতে আসছে যেহেতু। তো এদিকে সব মিলিয়ে খুব সুন্দর ওয়েদার। যাই হোক, আমি সবাইকে একটা হাই করে দিলাম। সবাই মানে এমন ভাবে তাকিয়েছিল আমাদের দিকে। তো এদিকে আমরা নিচে চলে আসলাম নৌকা ঠিক করার জন্য। এই যে বড় ভাইরা সবাই মিলে নৌকা ঠিক করতেছিল। মানে নৌকার ভাড়া নিবে কত করে জানেন? আমরা 1 ঘন্টার জন্য নিব নৌকা, তো পার পিস নিবে 150 টাকা পিস। মানে কি আর বলবো, মানে মনে হয় ঠকাতে পারলে কেউ ছাড়ে না। মানে 1 ঘন্টার জন্য নিব আমরা 1200 টাকা নিব আমাদের 9 জন থেকে, 9 জনের কাছ থেকে। তো কিছু করার নাই। তো সেখান থেকে আমরা চলে আসলাম এদিকে একটু আগিয়ে। যখন নেবই তখন একটু বড় নৌকায় নেই, যাতে ঘোরাটাও ভালো হয়, ফিলিংসটাও ভালো আসে। তো তারপরে এইদিকে চলে আসতেছিলাম, এখানে এসে দেখি আবার জ্যাম। এই গাড়িটা যে কতক্ষণ ধরে, মানে আমরা যখন আসছি এখানে, এখানে আসা পর্যন্ত এই গাড়িটা জ্যামে আটকে ছিল, মানে এত পরিমাণ জ্যাম। তারপরে এই দাদারা দেখেন এমন জায়গায় বাইক রাখছে, আমরা পারই হতে পারতেছিলাম না। তারপরে আমার হাজবেন্ড আমাকে হাত ধরে পাশে নিয়ে গেল। তো যাই হোক, বেশি বকবক না করি তো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। ভাইয়া বললো একটা নৌকা পাইছি, তো আমরা যাচ্ছিলাম সেখানে, এখন যেয়ে উঠবো। আমি দাঁড়িয়েছিলাম, সবাই একে একে উঠতেছিল, আমি দাঁড়িয়ে থেকে দেখতেছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা বেশি বড় না করি, বকবক না করি, পরবর্তী ভিডিও আসতেছে, সবাই মিলে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের প্রতিনিয়ত এরকমভাবে ভিডিও দিয়ে যেতে পারি, সেজন্য দোয়া করবেন। আমরা যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, আপনারা আমাদের পাশে থাকবেন। তো সবাই মিলে ভালো থাকবেন। ফুল ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। বাই, আসসালামু আলাইকুম।